Hello friend, welcome to my Reecha channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকা হচ্ছে first january দুই হাজার চব্বিশ। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের নতুন শুভেচ্ছা। তো ফ্রেন্ড, হামরা যাচ্ছি আজকে ঘুরবা সবাই মিলিয়ে নে। মোর ননদলা আইছে, ডলি, চন্দনা। তো ওমার সাথে যাচু ঘুরবা মুই। বাড়ির সবাই আগাইছে, তো হামরা তিনজনে যামু একসাথে। তো ওমরা এখন রিলস বানাতে প্রচুর ব্যস্ত। তো মুই যাচু এখন টোটোত বসেনে একলায়, কারণ মুই বাড়িত গিসনু, দরকার ছিল। তো ওমরা হাঁটি হাঁটি আগাইছে, তো মুই টোটো নিয়ে নে যাচু। তো ওমার সাথে মোর রাস্তাতে দেখা হবে চন্দনা ডলির সাথে, তারপর হামরা একসাথে যামু তিনজনে আবার। তো চন্দনা ডলির সাথে মোর দেখা হয়ে গেছে, এখন হামরা যাচ্ছি, তো কিছুক্ষণ পৌঁছায় যামু। তো হামরা অলরেডি পৌঁছাই গেছি জায়গা মতন। তো তোমরা যে এই জায়গাটা যে দেখেছেন, এই জায়গাটা আগে খুব ভিড় হয়, তো এখন সেরকম হয় না। আগে প্রচুর প্রচুর ভিড় হয়, কারণ কুলিক ফরেস্টটা কাছতে, ইন্না অনেক মানুষে পিকনিক খাবা আসে দূর দূর থেকে। তো এখন মানে অ্যালাউ নাই, কারণ কি অসুবিধা হচ্ছে। তো মুই আসিসনু একবার, তো ভিড় দেখিয়ে পালাইছু, ঘোরা হয় নাই আর। তো মুই এখন ভিতরে চলে আইসছু পার্কত। তো সোনুর সাথে দেখা হইল, বিকির সাথে দেখা হইল। তো এখন হামরা অল্প ঘুরমো, থাকমো। তো সোনুর সাথে সাথে মুই বেড়াচু, সবাই নিজে নিজের মতন, সবাই ভিডিও বানাতে ব্যস্ত, রিলস বানাতে ব্যস্ত। তো সোনু খুঁজেছে পুরা দোলনা, কিন্তু দোলনা পায় না অয়। এদিক ওদিক দেখেছে, পুরা দোলনা বুকিং। তো লাস্টে পানু হামরা একটা অলরেডি দোলনা পাই নিছি। তো সোনু মুই বসাই দিছু, পুরা আনন্দ নেছে অয়। তো এখন খাচ্ছে সোনু পপকর্ন। তো তোমারলাক সবাকে দেছে, খাবেন নাকি? তো এখন মুই ঘুরিম ফ্রেন্ড। তো দেখো তোমরা পার্কটা, অনেকে হয়তো আইসছেন তোমরা ইন্না, হয়তো অনেকে আসেন নাই, যারা যারা দেখেন নাই। তো মুই আসনু অনেক বছর পর, প্রায় পাঁচ বছর পর আসনু, তো ভালো তো লাগবেই, আসা হয় না। আসিসনু একবার চন্দনার সাথে, ফির আবার ওর সাথে আসনু। যা আসা হয় এমাল্লার সাথে, এমনি তো মোর আসা হয় না কোনো ঠিনা। তো দেখো ফুললা কত সুন্দর না? মুই তো, মোর তো চোখত পড়ে নাই, চন্দনার চোখত পড়িল, অহে মোক দেখাইল, তো দেখেনে খুব ভালো লাগিল, মনে হয় নিয়ে নু, তো নেওয়া তো যাবাই নাই। তো সোনু আবার দেখো ইন্না বদমাশি করছে, মানে বদমাশি বলতে কি, ওর সোনুর যদি ফাঁকা জায়গা থাকে, ওর খুব আনন্দই আনন্দ সোনুর। তো ফ্রেন্ড, হামার হয়ে গেছে ঘোরাফেরা কমপ্লিট। তো এখন আর থাকিবে নাই, এখন যামু হামার বাড়ি। তো সন্ধ্যা নামি আসছে, ঠান্ডাও করছে এখন। তো হাঁটি হাঁটি হামার বাড়ি যামু। তো তোমরা মোর ভিডিওলা অবশ্যই অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। তো মুই ইন্না থেকে মোর ভিডিওলা করছু শেষ। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব।